আসসালামু আলাইকুম আমার ফেসবুকের প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দেখেন, গতকালকে আমরা গেছিলাম সাভার নবীনগর স্মৃতিসৌধে। আর এই যে সাভার নবীনগরের আমরা যে এই যে দেখেন আনাসের দাদি আনাস হাঁটতেছে, এটা হলো হেলিপ্যাড, স্মৃতিসৌধের হেলিপ্যাড। অনেক সুন্দর একটা ভিউ। হেলিপ্যাড কিন্তু একটা দেখতেছেন, এখানে দুইটা হেলিপ্যাড আছে। এটা হলো নিচেরটা, উপরে আরও একটা হেলিপ্যাড আছে। অসাধারণ সুন্দর একটা হেলিপ্যাড। এই হেলিপ্যাডগুলো প্রয়োজন হয় আসলে বিভিন্ন সময়, বিভিন্ন মন্ত্রীরা যে সময় আসে এই স্মৃতিসৌধে অনুষ্ঠানের সময়, বিভিন্ন অনুষ্ঠানের সময়, ওই সময় হেলিকপ্টারগুলা এখানে ল্যান্ড করে। দুইটা হেলিপ্যাড আছে এখানে। এত সুন্দর একটা ভিউ, অসাধারণ। আর এই যে দেখেন আনাসের দাদি, আনাসের আম্মু, এরা দাঁড়ায় রয়েছে।